দেবক সুস্বাস্থ্য কেন্দ্র থার্ড স্যাটারডে মিটিং কমপ্লিট হওয়ার পরে এডাব্লিউডাব্লিউদেরকে হ্যান্ড ওয়াশিংয়ের ডেমনস্ট্রেশন দেখাচ্ছে আশা জিনিয়া বিবি। না, শুরু করো।
হাতে চুড়িওয়ালা সব খুলে নিয়েছি, হাতে একজনকে জল দিতে বললাম।
এই আস্তে।
আমি এবার সাবানটা প্রথমে নিয়ে কনুই পর্যন্ত ফেনা করলাম, বেশি করে নিতে হবে ফেনাটা যাতে বেশি হয়। ফেনা হলো, ফেনা হওয়ার পর এই যে এটা করতে হবে স্টেপ ওয়ান। আমাদের কটা স্টেপ হ্যান্ড ওয়াশিং? ছটা স্টেপ। ওয়ান থাউজেন্ড করে করে গুনতে হবে। হুম, thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Same thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Same thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Same thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. হলো। তারপরে এইটা করতে হবে third step, thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Same এই হাতে সেটাই করতে হবে। Thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Four thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. হয়ে গেল। Three thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten. Same এখানে Thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten হলো। তারপরে হলো সিক্স স্টেপ, এই thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten হলো। Thousand one, thousand two, thousand three, thousand four, thousand five, thousand six, thousand seven, thousand eight, thousand nine, thousand ten হয়ে গেল স্টেপ। আমি জল দিয়ে এই হাতটাকে কিছু দিয়ে আমরা মুছবো না, এই হাতটাকে আমরা হাওয়ায় এইভাবে শুকিয়ে নেব। যতক্ষণ মাজবো না।
এবার একটু এডাব্লিউডাব্লিউদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের মিটিংয়ের শেষে এই হ্যান্ড ওয়াশিং দেখানোর উদ্দেশ্য হলো আমাদের যে আইডিসিএফ প্রোগ্রাম চলছে, ডায়রিয়া কন্ট্রোল প্রোগ্রাম যেটা চলছে, সেই প্রোগ্রামের জন্য তোমাদের কাছে যেসব মায়েরা আসবে সেই সব মায়েদেরকে নিয়ে যখন সভা করবে তাদেরকে এই হ্যান্ড ওয়াশিংটা দেখাবে, যাতে করে আমরা ডায়রিয়া প্রিভেন্ট করতে পারি, ডায়রিয়া কন্ট্রোল করতে পারি, সেই জন্য। আর এই হ্যান্ড ওয়াশিংটা মায়েদেরকে কখন কখন বলবো, একজন বলো, আশা একজন বলো যে কখন কখন হ্যান্ড ওয়াশিংয়ের জন্য বলবো।
প্রসূতি মাদের, গর্ভবতী মা উভয় মাকেই বলতে হবে। বিশেষ করে গর্ভবতী মা যখন টয়লেট বাথরুম ব্যবহার ইউজ করার পরে তারপরে ভালো করে হাত ধুয়ে কিছু খাবার খাবে এবং যখন বাচ্চাকে, নবজাতক শিশুকে যখন ধরবে বা তাকে খাওয়াবে, তখনও মা যেন এইভাবে হ্যান্ড ওয়াশিং করে মা বাচ্চাকে ধরে বা নিজেও তাতে সুরক্ষিত থাকবে, উভয় উভয় সুরক্ষিত থাকবে।
তাছাড়াও কিন্তু প্রত্যেকটা মান মানে মানুষ আর কি খাওয়ার আগে ভালো করে হ্যান্ড ওয়াশ করবে, এই যেভাবে দেখানো হলো এই পদ্ধতিতে খাওয়ার পরে করবে। শৌচাগারে শৌচকার্য হওয়ার পড়ে যাওয়ার পরে, এবং যদি কোনো বাড়িতে পেশেন্ট থাকে সেই পেশেন্টকে যখন পরিষেবা দেবে সেই পরিষেবা দেওয়ার সময় এবং পরিষেবা দেওয়া হয়ে গেলে এই হ্যান্ড ওয়াশিংটা এই পদ্ধতিতে করবে, তাহলে আমরা কিন্তু অনেক রোগ জীবাণুকে প্রতিরোধ করতে পারবো।
শৌচকার্য করার।
এটাই আমাদের এই হ্যান্ড ওয়াশিং বা হাত ধোয়ার পদ্ধতির উদ্দেশ্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
থাউজেন্ড টেনটা কেন?